আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা নিয়ে আসছি আমার শখের বাগানে। আমার শখের বাগানের শখের জিনিসগুলো, শখের সবজিগুলো কীভাবে নষ্ট হয়ে যাচ্ছে তা দেখে সত্যি খুব মন ব্যথিত হয়ে যাচ্ছে। এই মনটাকে কীভাবে আমরা আবার উত্তরণ ঘটাতে পারি সেই কারণে আমরা আপনাদেরকে দেখাবো লাউ এবং করলার মাছি দমনের কার্যকরী একটি পদ্ধতি। তো সেই লাউ এবং করলার মাছি দমন করার জন্য আমরা একটু নিয়ে এসেছি ফেরোমন, যা ispahani কোম্পানি কর্তৃক বাংলাদেশে বাজারজাত করা হয়েছে। তো আমরা আপনাদেরকে দেখাবো এই বাজারজাত কিভাবে আমরা এটা মাছি দমন করতে পারি। আপনি দেখলে সত্যি মন খারাপ হয়ে যাবে। দেখুন এই যে লাউয়ের কড়াগুলো কত সুন্দর সুন্দর করে আমি এই গাছটি সংগ্রহ করেছি একদম 100% দেশি লাউ গাছ বীজ থেকে। তো সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়। আর আমার যে করলা গাছটা আমি ব্রাক সিড থেকে সংগ্রহ করা, কিন্তু দুঃখের বিষয় আমার এই করলাগুলো এবং লাউয়ের কড়াগুলো সব একদম সমূলে ধ্বংস করে দিচ্ছে এই মাছি পোকা। তাই মাছি পোকা দমন করার জন্য আমি আজকে ব্যবস্থা গ্রহণ করেছি, আর তা হচ্ছে আমি sex pheromone ব্যবহার করব। তো দেখুন আমি এভাবে 6টি আমার কৌটা লাগবে, যা আমার 5 লিটার তেলের কৌটাগুলোতে এটা দেখতে পাচ্ছেন যে মাছি পোকাগুলো দমন করব। সেই আমি তাবিজ বা ফাঁদ আমি নিয়ে এসেছি। তো এই ফাঁদটাকে আমি কিভাবে ব্যবহার করব দেখাবো আপনাদেরকে। তো এটি হচ্ছে গতকাল আমি এটা সংগ্রহ করেছি। এটির দাম নিচ্ছে মাত্র 60 টাকা করে। তো এটার মধ্যে প্রতিটাতে দুটি করে ফাঁদ থাকে, ফাঁদ বা তাবিজ বলা হয়। কৃষকরা, গ্রামে কৃষকরা মূলত তাবিজ হিসেবেই পরিচিত। তো আমি এখন এটা খুলবো। তো আমার এই 5 লিটার যে তেলের গ্যালন আছে, এই গ্যালনগুলোকে আমি ব্যবহার করব। তো গ্যালনের দুপাশে দুটো ত্রিকোণ আকৃতির ছিদ্র করে কেটে নিব। কেটে নিয়ে ঠিক এই যে সেক্স ফেরোমনটা আছে ওইটা আমি মাঝখান দিয়ে, অর্থাৎ এই ওপেনার থেকে বেঁধে দিব। বেঁধে দিয়ে নিচে আমি ডিটারজেন্ট অথবা সাবানযুক্ত পানি অথবা রিন যে পাউডার তা মিশ্রণ করে আমি এই ভিতরে পানি দিয়ে দিব। তো এখন আমি একটু ধারালো ছুরি দিয়ে আমি এটা কেটে নিব। তো এখন আমি একটি ধারালো ছুরি দিয়ে এটাকে ঠিক ত্রিকোণ আকৃতির আমি কেটে নিচ্ছি। দেখুন, কাটার আমি এখন কাটবো, কেটে ঠিক এটার ভিতরেই আমি সেক্স ফেরোমনটা দিয়ে দিব।
দেওয়ার পর আমরা দেখব আসলে এটা কতটুকু কার্যকরী হয়। তা আমি এখনই আপনাদেরকে দেখাতে পারবো। এইটা ঠিক যেভাবে আমি কেটেছি তার উল্টা পাশে আমি আবার ত্রিকোণ আকৃতি করে আমি কেটে নিচ্ছি। কাটার পর দেখাবো কিভাবে এটাকে ব্যবহার করার জন্য আমরা প্রস্তুত করতেছি। তো দর্শক মণ্ডলী, আমি সত্যি খুব মর্মাহত এই মাছি পোকার জন্য। মাছি পোকা আমার সমস্ত ফসলগুলো নষ্ট করে দিয়েছে। আমি আপনার ভালো করেই জানেন, আমি প্রতিটা ব্লগে আমি বলেছি। দেখতে পাচ্ছেন আমি ওপেনারটা অল্প একটু ছিদ্র করে নিলাম। ছিদ্র করে ঠিক ওইটার মধ্যেই আমি ওই সেক্স হরমোনটা আমি লাগিয়ে দিব। লাগিয়ে দিলে তো এটাই আমার কার্যকরী হবে বলে আমার মনে হয়। তো অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেখাতে পারবো এটা কি সত্যিই খুব কার্যকরী কিনা। আমি এখন এটাকে খুলছি। খোলার পর দেখেন আমি এটাকে কি করা যায় সেটাই। তো আমি এটাকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে যদিও আমি এটা একদম প্রথম, আমি আর আগে কখনো এটা ব্যবহার করিনি। তো প্যাকেট থেকে বের করে আবার আমি প্যাকেটে রেখে দিচ্ছি। তো আমি মনে করেছিলাম এটার ভিতরে হয়তো বা সুতা থাকবে, কিন্তু সুতা পাইনি। তো আমার একটু বিকল্প পদ্ধতিতে আমরা এখন নিয়ে আসছি গতকাল। তো ঠিক দেখতে তাবিজের মতোই, তো গ্রাম্য ভাষায় অনেকে বলে একটা তাবিজ। তো দেখা যাক আমরা আসলে কতটুকু কি রেজাল্ট পেতে পারি বা পাবো। তো আমি এটা আগে কখনো ব্যবহার করিনি। তো দর্শক মণ্ডলী, আশ্চর্যের বিষয় হলো আমি যখন এটা খুলেছি ঠিক সেই মুহূর্তেই কোথা থেকে যেন সেই মাছিগুলো আমার পাশে এসে গুড়গুড় গুড়গুড় শুরু করে দিয়েছে। তার মানে আশা করি আপনি দেখতে পাচ্ছেন এই যে হলুদ মাছি, এই মাছি কিন্তু আমার এই ফসলের অনেক ক্ষতি করেছে। মাছি দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। তো চেষ্টা করতেছি আপনাদেরকে এই মাছিগুলো দেখানোর জন্য। দেখুন দর্শক মণ্ডলী, একটি পাতার মধ্যে মাছিগুলো নড়াচড়া করছে। অর্থাৎ আমি এটা খোলার সাথে সাথে কোথা থেকে যেন অনেকগুলো মাছি আসা শুরু করেছে। তবে আমি আশাবাদী যে আশা করি এটা কাজে দিবে। আর এখন আমি জাস্ট পানিতে প্রায় 200 গ্রাম পানির মতো পানিতে আমি একটু ডিটারজেন্ট বা গুঁড়া সাবান আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন আমি এটা মিক্স করব, ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে আমি এই পানিটা আমার যে ফাঁদ পেতেছি, ফাঁদ করেছি, যেই ফাঁদের মধ্যে আমি এটা দিয়ে দেওয়ার জন্য।
মিশানো হয়ে গেলে আমি এই সাবান, গুঁড়া সাবান বা পানিটা আমি এখন আমার সেই ফাঁদের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর পানিটা একদম ঠিক নিচে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী। তো এটা যাওয়ার পর আমি এখনই ঠিক ওপেনারের মধ্যে দিয়ে, অর্থাৎ বিষটোপটা আমি উপর থেকে দিয়ে দিব। তো পানিটা দেখতে পাচ্ছেন। তো এটা দেওয়ার পরে দেখি আসলে কতটুকু কার্যকর হয়। তো এই মুহূর্তে আমি বিষটোপটা আমি বের করব। বের করে আমি আটকানোর একটা বিকল্প পদ্ধতিতে, যেহেতু আর সুতা নেই, সেহেতু আমি একটি চিকন সুতা দিয়ে, আমি চিকন গুঁড়ো তার দিয়ে আমি এটাকে বেঁধে নিলাম। বেঁধে বা বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছেন। ব্যাস, এখন আমি এটা আমার ফাঁদের মধ্যে আমি এখন এটা ঢুকিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর আমি এটা ঠিক মুখের ওপেনারের মধ্যে আমি দিয়ে দিলাম। তো দেখা যাচ্ছে আমার এটা কোন পর্যন্ত, ঠিক যেইভাবে আমি ত্রিকোণ আকৃতিতে আমি কেটেছি এর মধ্যেই আমি এটা রাখবো, কারণ এখান থেকে ইজিভাবে যেন মাছিগুলো মুভমেন্ট করতে পারে এবং মুভমেন্ট করার পর যখনই পানির সংস্পর্শে আসবে তখনই এই পোকাটা পানিতে পড়ে যাবে। তবে যেহেতু আমি আগে কখনো এটা করিনি, এই প্রথম আমি আজকে এটা করেছি, আশা করি রেজাল্ট ভালো হবে। এবং আরও আমার কাছে ভালো লেগেছে যে আমি এটা খোলার সাথে সাথে অনেক মাছি চলে এসেছে আমার আশেপাশে, বেশ মানে উড়াউড়ি করছে। তো আমি একটু দেখানোর চেষ্টা করেছি এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন। তো এই হচ্ছে আমার বিষটোপ তৈরি হয়ে গেল। তো এখন আমি এই বিষটোপটি আমি লাগিয়ে দিব ঠিক তাবিজের মতোই দেখতে। তো এখন দেখুন ওই যে দর্শক মণ্ডলী, অলরেডি আমার এই বিষটোপের মধ্যে মাছি আসা শুরু করে দিছে। সো এটা কার্যকর না হওয়ার আমি মনে হয় কোনো কারণ দেখছি না। তো এটা এখন আমি আরও এইভাবে পর্যায়ক্রমে সবগুলো বানাবো। দেখুন ক্যামেরা দেখা যাচ্ছে কিনা জানি না, অনেকগুলো মাছি কিন্তু এখন এখানে উড়ে উড়ে আসছে বসার জন্য। তো দেখি, আশা করি এটা ভালো একটা রেজাল্ট। তো দর্শক মণ্ডলী, আপনাদের যাদের বাগানের এই সমস্যা, আমার মনে হয় এটা কার্যকরী হবে। দেখুন কত মাছি চলে এসেছে এবং এই মাছিগুলো আমার সমস্ত ফসলগুলো নষ্ট করেছে। লাউ, প্রচুর লাউ এসেছিল, সমস্ত লাউগুলো নষ্ট করে দিয়েছে। আর আমার যে করলাগুলো, অনেক করলা ছিল, করলা নষ্ট করার ফলে আমি খুবই মর্মাহত ছিলাম। যাই হোক, তারপরেও আমি আমার বাগান থেকে এই পর্যন্ত প্রায় 3 কেজি 4 কেজির মতো আমি করলা পেয়েছি।
এখন কথা হলো যে আমি আমার ফসল রক্ষা করতে চাই, দেখি। আর একটি কথা হলো, এটা এই বীজটোপ কিন্তু প্রতি শতাংশে 3টি করে লাগাতে হয়। তো আমি পরীক্ষামূলকভাবে এখন আজকে আমি 6টি লাগাবো। দেখা যায় 6টি লাগানোর পর যদি রেজাল্ট ভালো আসে তাহলে হয়তো আমি আরও ব্যবহার করব। আমার মোট জমির থেকে দর্শক মণ্ডলী দেখছেন কীভাবে মাছি চলে আসছে। তো এটা সত্যি আনন্দের বিষয়। আশা করি আমার এই ফসলগুলো আমি সুন্দরভাবে রক্ষা করতে পারবো আল্লাহ ভরসা, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর উপর ভরসা রেখে আমি এই ব্যবস্থা করেছি। আমার এই বীজটোপগুলো দেখেন, আমি এই যে ছোট ছোট মাছগুলো দেখা যাচ্ছে, এটা আমার মনে হয় কার্যকর হতে শুরু করেছে। তো যদি কার্যকর হয় তাহলে অবশ্যই আমার জন্য অত্যন্ত আনন্দের বিষয়, কারণ আমি এই মাছিগুলোর জন্য আমি আমার ফসলগুলো সম্পূর্ণ নষ্ট করে ফেলেছে এবং এই ফসলগুলো আমি ফেলে দিতে বাধ্য হয়েছি। তো আমি এই দেখুন আরও একটি বীজটোপ লাগিয়েছি। তো এখানে মোট আমি 6টি বীজটোপের ব্যবস্থা করেছি। তো দেখতেই থাকুন দর্শক মণ্ডলী, আশা করি আপনারাও আপনার বাগান সুরক্ষায় এগিয়ে আসবেন। আর যতটুকু আপনারা লাগাবেন, যতটুকু বাগান করবেন, নিজের নিজের নিরাপত্তা নিজেই রক্ষা করে নেবেন ফসলের রক্ষা করার জন্য। আমার মনে হয় এটি অত্যন্ত কার্যকরী একটি বীজটোপ। আর দামেও খুব সস্তা, খুব বেশি একটি দাম নয়, মাত্র 60 টাকায় দুটি বীজটোপ পাওয়া যায়। তো আমার মনে হয় ভালো হবে, আপনারা ব্যবহার করতে পারেন ফসল রক্ষা করার জন্য। মনে রাখবেন, আপনি আপনার ফসল রক্ষা করছেন মানে হচ্ছে দেশের অর্থনৈতিক সাশ্রয় করছেন। আর দেশের অর্থনৈতিক সাশ্রয় মানে হচ্ছে আপনি অর্থনীতিতে একটি ভূমিকা, সরাসরি ভূমিকা পালন করছেন। এবং আরও আনন্দের বিষয় হচ্ছে যে আপনি আপনার যে ফসলটি আপনি খাবেন আপনার পরিবারের জন্য, এটি সবচেয়ে বেশি আনন্দের বিষয়। এর চেয়ে আনন্দের আর কোনো কিছুই হতে পারে না। দর্শক মণ্ডলী, এটি হচ্ছে আমার বাগান। দেখুন আমার বাগানে এখন বীজটোপে দেখাচ্ছি, কারণ হলো আমার খুব ভালো লাগছে যে বীজটোপের ভিতরে মাছিগুলো প্রবেশ করতেছে। তো এই এতদিন যদি আমার এই জিনিসগুলো খেয়াল করতাম তাহলে হয়তো বা আরও ভালো হতো। এটা হচ্ছে আমার মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া বেশ সুন্দর হয়েছিল, কিন্তু ফসল হচ্ছে, ফসল হয়ে সাথে সাথে আবার এটা পোকা ধরে ফসলগুলো নষ্ট হয়ে যায়। তাই আমি এখন পর্যন্ত আমার এই মিষ্টি কুমড়া থেকে কোনো ফসল পাইনি।
দেখি এখন ফসল পাওয়ার একটা আগ্রহ তৈরি হয়েছে। মনে হচ্ছে আমি এতদিন পরে আমি আমার ফসল পাবো ইনশাআল্লাহ। আর পাশে ঠিক আমার ঢেঁড়স গাছের চাষ করেছি। ঢেঁড়স এখন হচ্ছে ছোট ছোট। আর ধুন্দুল গাছ অলরেডি ফুল এসেছে, আজকে ধুন্দুলও পেরেছি আমি। আর এটা হচ্ছে আমার বড় করলা চারা, করলা গাছ। করলা গাছগুলো আমি সংগ্রহ করলার বীজ সংগ্রহ করেছিলাম ব্রাক সিড থেকে। খুব ভালো আসছে, ফলন অনেক হয়েছিল, কিন্তু এই হলুদ মাছির জন্য আমি কোনো কিছু করতে পারিনি। দেখুন দর্শক মণ্ডলী, কীভাবে হলুদ মাছিগুলো এই সুন্দর ছোট ছোট লাউয়ের কড়াগুলোতে বা বীজগুলোতে বা ফলগুলোতে আক্রমণ করে, সেই ফলগুলো নষ্ট করে দিচ্ছে। তো আশা করি এবার আমার ফলন ভালো হবে, মাছিগুলা নিধন হবে। তো মাছি নিধন হলেই আমি আমার ফলন পাবো। আর এটাই আমার মনে হয়। আপনারা দর্শক মণ্ডলী যারা দেখছেন, আমার দর্শক, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন। আমি অর্গানিক বাগানে বিশ্বাসী। আমি আমার বাগানটা 100% অর্গানিক। আমি কিন্তু কোনো কীটনাশক ব্যবহার করি না। ইচ্ছে করলে আমি কীটনাশক ব্যবহার করতে পারতাম, বাট কীটনাশক ব্যবহার করে আমি কি করব? কারণ আমি তো নিজেই এখানে এটা আমার নিজের পরিবারের চাহিদা মেটাই। তো পরিবারের চাহিদা মেটানোর জায়গায় সেখানে আমি তো কীটনাশক ব্যবহার। দর্শক মণ্ডলী দেখুন লাউয়ের কড়াগুলো, কতগুলো কড়া নষ্ট হয়েছে। এবার প্রতিদিন আমি অসংখ্য অসংখ্য কড়াগুলো ফেলে দিচ্ছি, সত্যি খুব কষ্ট লাগে। আর এটা হচ্ছে আমার পুঁই শাকের বাগান, পুঁই শাক করছি। পুঁই শাকগুলো খুব বেশ ভালো হৃষ্টপুষ্ট হচ্ছে, আশা করি পুঁই শাক ভালো হবে। আর এখানে আমি অনেক রকমের গাছ লাগিয়েছি। তো এটা হচ্ছে মূলত এবার আমার টার্গেট আমার লাউ গাছটা যদি ভালো হতো ফলন, লাউ গাছ খুব চমৎকার হয়েছে আনডাউটলি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু লাউয়ের ফলন আমার এখানে কমপক্ষে আমি 2 থেকে 250-র উপরে আমি শুধু কড়াগুলো ফেলে দিয়েছি, একটা কড়াও আমরা রাখতে পারিনি। তো এখন আমার বীজ টোপ ব্যবহার করা শুরু করেছি আজকে। বীজ টোপের ফলে দেখি কোনো নতুন কোনো রেজাল্ট আসে কি না, আশা করি রেজাল্ট আসবে এবং আমি প্রচণ্ড আশাবাদী। তো দর্শক মণ্ডলী, আপনারা আমাকে যদি ভালোবেসে থাকেন, আমার এই অর্গানিক বাগানটাকে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই আমাকে একটি লাইক, কমেন্টস করবেন, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যেন আর অন্যান্য যারা শৌখিন চাষ করেন, শৌখিন বাগান করে থাকেন, তাদের জন্য যেন উপকার হয়। কারণ আমি নিজে এখন দেখালাম। দেখুন দর্শক মণ্ডলী, এই আমার এই ছোট্ট কড়াতে কীভাবে হুল ফুটিয়ে আমার এই গাছগুলোকে মানে এই ফসলটাকে নষ্ট করে দিচ্ছে। ঠিক এইভাবেই দেখেন এই ফসলটা কিছুক্ষণ পর এটা আবার আস্তে আস্তে একটু পোকা হবে ভিতরে, পোকা থেকে এটা কালো হয়ে যাবে, কালো হয়ে ফসল নষ্ট হয়ে যাবে। সো দর্শক মণ্ডলী, আমার আজকের শখের বাগানের আমার বাগানটা দেখতে পাচ্ছেন, এটা আমি উপর থেকে দেখালাম। তো নিশ্চয়ই ভালো হয়েছে, আমিও হ্যাপি। বাট আমি চাই আমার ফসল হোক, ফসল হলে আমার সত্যি মনটা ভালো হবে। তো দোয়া করবেন আমার জন্য, আমার এই বাগান থেকে যেন আমি ফসল পেতে পারি। অর্গানিক বাগান, অর্গানিক বাগানকে উৎসাহিত করুন, আমাকে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।